নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের YouTube channel Study Knowledge Academy. P S C back to back কিন্তু PSC অন ফায়ার মোড, কারণ প্রতিটা পরীক্ষার ইন্ডিকেটিভ নোটিফিকেশান কিন্তু ব্যাক টু ব্যাক বের করতে চলেছে। যেমনটা আমরা আগে দেখেছিলাম, PSC ক্লার্কশিপে নতুন ভ্যাকেন্সি বেরিয়ে গেল, PSC মিসলেনিয়াসে নতুন ভ্যাকেন্সি বেরিয়ে গেল, তার সাথে আইডিও, ঠিক আছে, এটার নতুন ভ্যাকেন্সি এর অ্যাডভার্টাইজমেন্ট, শর্ট অ্যাডভার্টাইজমেন্ট বলতে পারো, ইন্ডিকেটিভ নোটিফিকেশান কিন্তু PSC বের করে দিয়েছে। তোমরা কীভাবে যাবে, কি করবে, তার আগে তোমরা জানো হয়তো একটু নয়েজ হতে পারে, তার জন্য দুঃখিত। কারণ আজকে প্রত্যেকে জানো আজ চব্বিশ তারিখ PSC ডেপুটেশন জমা দেওয়ার কথা ছিল, সে ডেপুটেশনের ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। হয়তো কথাটা একটু মানে তাড়াতাড়ি হয়ে যেতে পারে, তো তোমরা কিন্তু ম্যানেজ করে নিও, কারণ এখনও বাইরে আছি, বাড়িতে ঢোকা হয়নি। তো তার আগে টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হয়নি, লিঙ্কে ডেসক্রিপশন টু জয়েন নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা টেলিগ্রাম চ্যানেল প্রথম প্রোভাইড করে রাখি। তার request to join our Telegram group. তো চলো দেখে নিয়ে যাক কী করবে। প্রথমে তোমরা PSC র অফিসিয়াল ওয়েবসাইটে আসবে, আসার পর ভিউ অল সেকশানে তোমরা কিন্তু ক্লিক করে নিও। ভিউ অল সেকশানে ক্লিক করার পর তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হবে, চলো দেখে নেওয়া যাক। তো as you see, view all অপশানে ক্লিক করার পর ভিউ অল অপশানে ক্লিক করার পর এই নতুন নোটিফিকেশান আসবে যে indicative advertisement for the recruitment to the post of Industrial Development Officer I D O in the Directorate of Micro Small and Medium Enterprise under the Micro Small Medium Enterprise Textile Department, Government of West Bengal, advertisement number fifteen slash two zero two four. তো দেখতে পাচ্ছ আইডিও, অর্থাৎ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের নতুন ভ্যাকেন্সি কিন্তু খুব শীঘ্রই ফুল নোটিশ প্রকাশিত হয়েছে। এটা ইন্ডিকেটিভ নোটিফিকেশান দিয়ে দিয়েছে। চলো পিডিএফটা দেখে নিয়ে যাক কী বলেছে। অ্যাজ you C, আমি কিন্তু ডাউনলোড করে নিয়েছি P S C Public Service Commission indicative advertisement, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে application prescribe format R invite direct recruitment following post. Name of the post কী হচ্ছে? নেম অফ the পোস্টের নাম বলা হচ্ছে Industrial Development Officer I D O in the Director of Micro Small and Medium Enterprise under the Micro Small Medium Enterprise and Textile Department, Government of West Bengal. আপনাদের বিস্তারিত তথ্য, ভ্যাকেন্সি কত আছে, কবে থেকে form fill up আছে, সমস্ত কিছু কমিশনের ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। তার জন্য আপনাদের বারবার এই অফিসিয়াল ওয়েবসাইটটা ভিজিট করতে বলা হয়েছে। আজকের ডেট দেখতে পাচ্ছেন চব্বিশ বারো দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ ডেপুটেশনের দিনই কিন্তু আজ নোটিফিকেশন প্রকাশিত হয়েছে by the order of the Commissioner Assistant Secretary. ঠিক আছে, যারা আইডিও অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার ভ্যাকেন্সির জন্য অপেক্ষা করছিলে তাদের জন্য ফাইনালি খুশির খবর, তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট চলে এলো। খুব শীঘ্রই ওবিসি কেস মিটলে তোমাদের কিন্তু অ্যাডভার্টাইজমেন্টটা সেটা ফুল নোটিশ তোমাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। ঠিক আছে, সমস্ত কিছু তথ্যের জন্য অবশ্যই টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়েও আমার আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো।